আল্লাহর ওলিরাও কিন্তু আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে। এই কারণে তো আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহর ওলিরা এই আয়াতটা বেশি বেশি বলে। আমার আল্লাহ বলেছেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। কান্দো, বেশি বেশি করে কান্দো। বান্দা যখন সেজদায় পড়ে কাঁদবে, বান্দা যখন আমার দরবারে হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদবে, আমি আল্লাহ বান্দার চোখের পানি বেশি বেশি পছন্দ করি। ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। এই আয়াতের মধ্যে ছোট্ট একটা শব্দ আছে, কাসীরা। কাসীর শব্দ ওলামায়ে কেরাম বুঝতেছেন বেশি বেশি, অধিক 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 পরিমাণ কান্দ, বেশি বেশি কান্দ, হাসো কম কান্দ বেশি। কথাটা কার? আর জোরে কোন কার? আল্লাহ যদি বলে থাকে, কম হাসো, কম আনন্দ করো, কম খাও, কম ঘুমাও, বেশি বেশি কান্দো। মুমিনরা দুনিয়ার শান্তির প্রত্যাশী না, মুমিনরা দুনিয়ার শান্তির আশা করে না, আল্লাহর ওলিরা দুনিয়ার শান্তির আশা করে নাই। আল্লাহর ওলিরা সবসময় জান্নাতের শান্তির আশা করেছে। তাই তো সারাটা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজে পাও ফুলে দিছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, সারা রাত চোখের পানি ছেড়ে।